আসসালামু আলাইকুম, welcome to my food fantasy. আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি খুবই ভালো আছি। আর আজকে আবারও অনেক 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 দিন পর আমি ছাদে এসেছি। তো দেখতেই পাচ্ছেন আকাশটা দেখে এত বেশি লোভ লাগছিল যে ছাদে না এসে পারলাম না। আর আরও একটা কারণ আছে, কারণটা হচ্ছে আজকে মানে এই সময়টা রোদ অনেকটা পড়ে গেছে, তো রোদের তাপ অতটা নেই আর বেশ ভালো বাতাস ছিল। আর সবচাইতে লোভনীয় যে একটা জিনিস ছিল তা হচ্ছে আকাশ। মানে এই আকাশটা খুব সুন্দর করে দেখার জন্য আমি আজকে ছাদে চলে এসেছি। যাই হোক, আমাদের ছাদ হচ্ছে মানে ওপরে একটা নিচে একটা, তো আমি একদম সরাসরি ওপরে চলে যাচ্ছি। আজকে হচ্ছে আমাদের পুরো ছাদটা আপনাদের সাথে একটু শেয়ার করব। এটা হচ্ছে আমাদের ওপরের ছাদের ফুল ভিউটা। নর্মালি হয় যে জাস্ট একটু একটু পার্ট পার্ট করে আপনাদের সাথে ভিডিও শেয়ার করা হয়, কিন্তু আজকে আমি নিজে এসে পুরো ছাদের ভিডিওটা আমি নিজের হাতে করেছি। আর ওই যে বললাম আকাশ, <laughs> আমি বারবার ভিডিও করছি আর আমার চোখ কিন্তু আকাশের দিকে চলে যাচ্ছিল, মানে এত সুন্দর আকাশটা। আমি ভাবছিলাম কখন ভিডিওটা কমপ্লিট করব আর বসে আরামসে আকাশ দেখব। যাই হোক, এটা হচ্ছে আমাদের ওপরের ছাদ। এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে সেই ড্রাগন গাছ। কিছুদিন আগে আপনারা দেখেছেন বেশ কয়েকটা ছোট ছোট ড্রাগন ধরেছে, প্লাস আবার পাকা ড্রাগনগুলো আপনারা দেখেছেন, মানে সবুজের মধ্যে লাল লাল ড্রাগন। উফ, মানে দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে, তাই না? সবুজের মধ্যে একটু ডিফারেন্ট কালার অনেক ফুটে ওঠে। তো যাই হোক, আর আমাকে কি একটু বলবেন যে কে কে নিজ হাতে ড্রাগন পেরেছেন বাট ড্রাগন ফলের গাছের এই কাটার খোঁচা খাননি? <laughs> আমি একটা ড্রাগন পেরেছি, বাট আমি কিন্তু যথেষ্ট খোঁচা খেয়েছি। মানে কথা আছে না যে প্রথমে দর্শনধারী পরে গুণ বিচারী, এটা একদম ভুল কথা আমার কাছে মনে হয়। কারণ দেখেন এই গাছের চতুর্পাশে শুধু কাটা আর কাটা, বাট ফলটা এতটা মিষ্টি, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ নেয়ামত। মানে এই কাঁটাযুক্ত গাছের মধ্যে যে এত সুন্দর সুস্বাদু মিষ্টি একটা ফল হতে পারে, মানে আসলে আল্লাহর কাছে অনেক শুকরিয়া, মানে আসলে শুকরিয়া করে শেষ করা যাবে না। তো যাই হোক, আমাদের এই ড্রাগন ফলের ফলটা কিন্তু বেশ মিষ্টি। আর এই যে দেখতে পাচ্ছেন পাশে হচ্ছে, এটা হচ্ছে আখ গাছ। তো কে কে আখ খেতে পছন্দ করে জানাবেন, আর কে কে পছন্দ করেন না সেটাও জানাবেন। তো এখানে অল্প কিছু আখ গাছ আছে, আরও কিছু গাছ আজকে লাগানো হবে।
আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লেবু গাছ। এটা একদমই মানে ছোট, একটু মাঝারি সাইজের একটা লেবু গাছ। এটা আরও অনেক বড় হবে। আর এইটা এই যে দেখতে পাচ্ছেন মানে সবুজ গাছের মানে সবুজ পাতার মধ্যে একটু ডিফারেন্ট কালার ফুল থাকলে কিন্তু চোখেও লাগে, আর আমার পার্সোনালি অনেক ভালো লাগে। আর এটা হচ্ছে পাথরকুচি পাতা। তো এটা দেখে আমার কেন যেন খেতে ইচ্ছে করছে, তো যাই হোক একটু ধুয়ে খেয়ে নিচ্ছি। আপনারাও পাথরকুচি পাতা চাইলে খেয়ে নিতে পারেন, এটার অনেক গুণাগুণ আছে। আর আপনারা চাইলে এই পাথরকুচি পাতার সাথে একটু লবণ অথবা গোলমরিচ মিক্সড করে খেতে পারেন। আর এই যে পাশেই দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা গাছ, এটা কি গাছ বলতে পারেন? এটা হচ্ছে জামরুল গাছ। মানে হচ্ছে আমাদের এই জামরুলটা হচ্ছে যে লাল টাইপের একটা জামরুল হয়, এটা হচ্ছে সেই জামরুল গাছ। আমি একটু দূর থেকে ভিডিও করেছি। গাছটা কিন্তু অনেক বড়, অনেক বড়। আর আমি কেন জানি না কোনো গাছ যদি আমি দেখি, আমি একদম এটার গোড়ার দিকে তাকাই যে এই গাছটা কতটা মোটা, তাহলে বোঝা যায় যে গাছটা কত পুরাতন। আর আমি এটা হাত দিয়ে নাড়িয়ে দেখছিলাম যে দেখি পারি কি না। তো এটা কিন্তু বেশ বড় পুরাতন একটা গাছ, মানে গত বছর এই গাছের জামরুল আমরা খেয়েছি, একটা লাল টাইপের জামরুল। ইনশাল্লাহ আবার যদি হয় আপনাদের সাথে শেয়ার করব। আর দেখেন কি পরিমাণ বাতাস, মানে এত সুন্দর বাতাস, এত সুন্দর আকাশ, আর কি লাগে বলেন। আলহামদুলিল্লাহ, আসলে শুক্রিয়া, যতবার আলহামদুলিল্লাহ বলি মনে হয় কম হয়ে যাচ্ছে। যাই হোক, এটার পাশেই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তেলাকুচি পাতা। আমি জানি না নামটা ঠিক বললাম কি না। তো এটা হচ্ছে আপনারা শাক রান্না করে খেতে পারেন অথবা ভর্তা বানিয়ে খেতে পারেন পেঁয়াজ মরিচ সরিষার তেল দিয়ে। এটার অনেক অনেক ওষুধি গুণাগুণ আছে। স্পেশালি আমাদের এখানে অনেক ওষুধি গাছ আছে, প্লাস হচ্ছে ফলের গাছ আছে। একটা সময় অনেক ফুলের গাছ ছিল, বাট সেই সময়টা অনেক আগে। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন উপরের ছোট্ট একটা ছাদের হচ্ছে অনেক ফুল ধরেছে। মানে আমার না হচ্ছে সবুজ পাতার মধ্যে একটু ডিফারেন্ট টাইপের মানে ডিফারেন্ট কালারের ফুল দেখলে আমার মনে হয় কি একটু ছুঁয়ে দেখি। যদিও সব কিছু তো ছুঁয়ে দেখা সম্ভব না, বাট আমার কাছে মনে হয় কি না ছিঁড়ি, বাট একটু ছুঁয়ে দেখতে কেন জানি খুব ইচ্ছা করে, মনে হয় একটা ভালো লাগা কাজ করে আর কি। আর এই যে দেখেন বারবার আমাকে আকাশটা ডাকছে যে আমাকে একটু দেখো, আমাকে একটু দেখো। আমি ভাবছি যে কখন একটু গাছগুলো ভিডিও করে দেন আরাম করে বসে আকাশ দেখব।
আর এখানে হচ্ছে ঝিঙ্গা গাছ আছে, চিচিঙ্গা গাছ আছে। এই যে দেখেন আবার সেই ডিফারেন্ট কালারের ফুল, উফ আমার মানে মনে হয় কি একটু ছুঁয়ে দেখি। যাই হোক, এত ছুঁয়ে দেখলে হবে না, সময় নষ্ট হয়ে যাবে। এটা হচ্ছে ঝিঙ্গা গাছ, মানে গাছে অনেক পিঁপড়া ছিল, আমি বারবার হাত ঝাড়া দিচ্ছিলাম। কি সুন্দর ছোট্ট একটু ঝিঙা ধরেছে, পাতার ফাঁকে ফাঁকে আরও ছোট ছোট অনেক ঝিঙা আছে। এই ঝিঙাটা হচ্ছে ফার্স্ট টাইম ধরেছে, মানে আমার মা কিছুদিন আগে চারা লাগিয়েছে, মাশাআল্লাহ অনেক বড়, মানে অনেক বড় হয়ে গেছে গাছটা। সো ইনশাল্লাহ এবার আমরা ঝিঙা চিচিঙ্গা খাবো খুব শীঘ্রই, আশা করা যায়। আর এটা হচ্ছে তুলসী গাছ, এটারও অনেক অনেক ওষুধি গুণাগুণ আছে। তো আপনারা তুলসী পাতার চা খেতে পারেন ঠান্ডা লাগলে, তুলসী পাতার রস খেতে পারেন লেবু দিয়ে। তো এখানে মেইনলি এই ওষুধি গাছগুলো আমার বাবা আর মাই লাগিয়েছে। আর এই দেখেন বিশাল বড় একটা গাছ। আর আমাদের এই ছাদ বাগান আপনারা ছোট ভিডিও, মানে ছোট ছোট ভিডিও অনেক শেয়ার করেছি আপনাদের সাথে। তো ভাবলাম যে আজকে আমার পছন্দের একটা জায়গা হচ্ছে আমার বাসার ছাদ, এটা একটু ফুলটা আপনাদের সাথে শেয়ার করতে মন চাইলো আর কি। তো এই তো, আর এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আরেকটা জায়গার মধ্যে অনেকগুলো কচু শাক লাগানো হয়েছে। তো কচু শাকের নিচে দিয়ে হচ্ছে কচুর লতি হয়েছে অনেক। আমরা এবছর আলহামদুলিল্লাহ অনেক কচুর লতি খেয়েছি। আমি একটা খুঁজছিলাম বের করার জন্য, এই দেখেন ফাইনালি পেয়ে গেছি ছোট্ট একটু কচুর লতি। আর ভেতরে ভেতরে কিন্তু অনেক কচুর লতি আছে, এটা অ্যাকচুয়ালি আমি দেখাতে পারছি না, বাট আমরা অনেক কচুর লতি খেয়েছি, আপনারা হয়তো ভিডিওতে দেখেছেন বা দেখে থাকবেন। আর এই দেখেন এটা হচ্ছে একটা পেয়ারা গাছ, এখানে একসাথে দুটো ধরেছে। আমাদের এখানে কিছুদিন আগে ছোট এক সাইজের পেয়ারা আছে, ভেতরে লাল, ওইটা ছিল, বাট ওটা শেষ হয়ে যেয়ে এখন হচ্ছে এই পেয়ারাটা ধরেছে। তো এখানে এক দুটো আছে। আর এই যে দেখেন এখানে আরও দুটো। তো মনে হচ্ছে পেয়ারাগুলো আরও বেশ বড় হবে, দেখতে বোঝা যাচ্ছে। আর উফ, ওই যে আকাশ। আচ্ছা আমি একটু পরে আসছি, তুমি থাকো। মজা করলাম। আকাশটা বারবার আমার দিকে তাকাচ্ছিল আর মনে হচ্ছে আমি কখন একটু আকাশটাকে আরাম করে দেখবো আর হেমন্তের একটা বিশেষ গান শুনবো। যাই হোক, লাস্টে শেয়ার করব। তো এই তো এটা হচ্ছে এই যে দেখেন এখানে আবার একটু ড্রাগন ফলের গাছ আছে। আর এই যে সফেদা ফল গাছের কথা কি আপনাদের মনে আছে? আমি শেয়ার করেছিলাম আপনাদের সাথে। এই যে প্রথম সফেদা ফল ধরেছে আমাদের গাছে একটা মাত্র, হয়তো আরও ধরতে পারে আমি জানি না, বাট এই সফেদা হচ্ছে আমাদের গ্রামের বাড়ির গাছ থেকে এনে লাগানো হয়েছে। অনেক মিষ্টি আলহামদুলিল্লাহ, মানে কি বলবো। আর এই যে এটা হচ্ছে অন্য একটা সাইড, এখানেও বেশ কিছু আখ গাছ লাগানো আছে। তো আর এটা হচ্ছে পুঁই শাক গাছ, এত ফ্রেশ মনে হচ্ছে, মানে মনে হচ্ছে মানে আমি ছিঁড়ে কচকচ করে খেয়ে ফেলি, এতটা ভালো লাগছে। মানে হাতে ধরলে না মানে একটা এক্সট্রা ভালো লাগে একটা কাজ করে। মানে আমার কেন জানি সব কিছু মানে সুন্দর জিনিস মনে হয় কি হাত দিয়ে ছুঁয়ে দেখি, মানে একটা ফিল পাওয়ার জন্য। জানি না কারো এমন মনে হয় কি না, বাট আমার কাছে এটা মানে খুব ভালো লাগে ছুঁয়ে দেখতে। তো এই যে দেখেন পুঁইশাক গাছ ধরেছে, মানে ইনশাল্লাহ আমরা খুব শীঘ্রই পুঁইশাক খাবো। আর আপনারা চাইলে ওই যে পুঁইশাকের বড়া খেতে পারেন, মানে হচ্ছে বেগুনি যেরকম করে আমরা ভেজে থাকি। এটা হচ্ছে একটা শাক, এই শাক গাছটার নাম আমি বলতে পারছি না, সরি, কেউ যদি জেনে থাকেন জানাবেন। আর এটা হচ্ছে একটা লেবু গাছ, মানে লেবু গাছের পাতার যে স্মেল, ওফ, একদম মন মাতানো একটা স্মেল। আপনারা চার সাথে খেতে পারেন এই পাতা দিয়ে, অথবা গরু বা মুরগির মাংস একটু পাতা ছিঁড়ে দিবেন, দেখবেন আলাদা একটা স্মেল আসে। অথবা ছোট মাছ দিয়ে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগবে, অনেক ভালো লাগবে জাস্ট। আর এটা হচ্ছে সেই পেঁপে গাছ, আপনারা তো এটার ভিডিও অলরেডি দেখে ফেলেছেন। দেখেন এখনও মাশাল্লাহ অনেকগুলো, আলহামদুলিল্লাহ অনেকগুলো পেঁপে ধরেছে। তো একটা পেঁপে আমরা একদম গাছ পাকা একটা পেঁপে খেয়ে গিয়েছি কিছুদিন আগে। তো মানে মাঝে কিছুদিন ঝড় হয়েছিল, গাছটা একটু বাঁকা হয়ে গেছে। সো আমার ভাই হচ্ছে একটা লম্বা রড দিয়ে হচ্ছে এটাকে জাস্ট বেঁধে রেখেছে যেন পড়ে না যায়। আর আমরা এবছর অনেক কাঁচা পেঁপে তরকারি হিসেবে খেয়েছি, প্লাস হচ্ছে পাকা পেঁপেও খেয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন এই আখগুলো এখন লাগানো হবে, আমার ভাই লাগাবে। আর এটা হচ্ছে ডালিম গাছ, মানে অনেকগুলো ডালিম ধরেছিল, এখন জাস্ট মনে হয় দুই একটা আছে। যাই হোক, এটা হচ্ছে আমাদের ওপরের ছাদ, মানে পুরোটা দেখানো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। কেমন লাগলো জানাবেন, শেয়ার করবেন, ভালো লাগে। আর যদি না শেয়ার করেন তাতেও কিছু করার নেই, কারণ আসলে নিজের ভালো লাগার জন্য ভিডিও করা। আর এটা হচ্ছে নিচের দিকে চলে যাচ্ছে, এখানে হচ্ছে কিছু গেস্ট আছে, রিসেন্টলি এদের আনা হয়েছে, এদের সাথে পরে পরিচয় করিয়ে দিব। আর এটা হচ্ছে আমাদের নিচের ছাদের ফুল ভিউটা। এখানে হচ্ছে এখন আমার মানে ভাই কাজ করছে হচ্ছে মুরগির, সরি বলেই ফেললাম, আচ্ছা যাই হোক একটু পরে দেখবেন, আর এখন বলে দিলাম একই কথা। মানে মুরগির সেই ময়লাগুলো ক্লিন করছিল, প্লাস গাছ পানি দিচ্ছিল, প্লাস হচ্ছে উপরে যে আখগুলো দেখে এসেছেন সেগুলো সে লাগাবে, মানে সে কাজ করছিল। আর আমি অ্যাজ ইউজুয়ালি মহা ফাঁকিবাজের মতো ভিডিও করছি। আর ওই যে আকাশ, কি বলবো, একটু পরে আসছি তোমার কাছে। এটা হচ্ছে অর্জুন গাছ। অর্জুন গাছের উপকারিতা সম্পর্কে আসলে বলে শেষ করা যাবে না। আমার মা এটা খায়, মানে অর্জুন গাছের ছালটা আপনারা খেতে পারেন যাদের হার্টের সমস্যা আছে বা আরও অন্যান্য অনেক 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 গুণাবলী আছে, আপনারা কাইন্ডলি একটু জেনে নেবেন। আমি আসলে কি আর বলবো বলেন, আমি খুবই সামান্য জানি, আমার জানার পরিধি খুবই কম।
তো যতটুকু দেখেছি নিজের চোখে ততটুকু আপনাদের সাথে শেয়ার করছি। তো অর্জুন গাছের ছালটা মানে যাদের হার্টের প্রবলেম এরা খেতে পারেন। আর এটা হচ্ছে কাঁঠাল গাছ, দেখতেই পাচ্ছেন মানে বেশ ভালো বড় সাইজের একটা কাঁঠাল গাছ। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অনেক বড় একটা আম গাছ। মানে আমার না ধরে দেখতে ইচ্ছা করছে, বাট এটা এত একটু ভেতরের দিকে ধরতে পারছি না। কি আর করার বলেন, কিছু করার নেই। আর এই আম গাছের পাশেই আছে অনেক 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 অনেকগুলো কচু শাক। তো কচু শাক আলহামদুলিল্লাহ আমরা অনেক খেয়েছি। আর ভেতরে অনেক অনেক কচুরলতি ছিল। তা আমি একটু খুঁজছিলাম যে কোথায় কোথায় কচুরলতিগুলো লুকিয়ে আছে, এগুলোকে একটু বের করে আনা দরকার, কারণ এত লুকিয়ে থাকলে কেমনে হবে বলেন। এই যে দেখেন পেয়ে গেছে অবশেষে। যাই হোক, তো কে কে কচু বা কচুরলতি খেতে পছন্দ করেন জানাবেন। আর কচু শাকের আগে এই জায়গাটাই ছিল হচ্ছে মিষ্টি আলু শাক, আমরা অনেক পরিমাণে খেয়েছি। মিষ্টি আলু শাকের আগে এখানে ছিল হচ্ছে চাল কুমড়া গাছ, চাল কুমড়া গাছও আমরা অনেক খেয়েছি। তো অ্যাকচুয়ালি এক একটা সময় থাকে, ওই সময়টার পরে আর ওই গাছগুলো থাকে না। মানে আমি গাছ সম্পর্কে এত কিছু জানি না, গাছের এই বাগানের সব কৃতিত্ব হচ্ছে আমার মা আর আমার ভাইয়ের, ওরাই মেইনলি এটা মেনটেন করে থাকে। আমি জাস্ট মাঝে মাঝে এসে একটু ভিডিও করি, মানে একটু ফাঁকিবাজি কাজ আর কি, মানে আমাকে দিয়ে এতটুকুই হয়। তবে ছাদ আমার ভীষণ পছন্দের একটা জায়গা, যদিও আমি খুব একটা বেশি আসতে পারি না। তো কি আর করার বলেন, এই তো। আর এই হচ্ছে দেখেন কি সুন্দর লাগছে না, আমার তো ভালোই লাগে, মানে সবুজ গাছের দিকে তাকিয়ে থাকতে কিন্তু বেশ ভালো লাগে। আর এই কচু শাকের পেছন সাইডেই আছে হচ্ছে একটা বিশাল গাছ। তো ভাবলাম দেখি তো এটা কী গাছ, দেখি যে ইয়াস, এটা হচ্ছে বড়ই গাছ এবং খুব সম্ভবত ফুল ধরেছে। তো যদিও আমরা এখনও এই বড়ই গাছের বড়ই এখন পর্যন্ত খেতে পারিনি, ইনশাল্লাহ আশা তো করি যে খাবো, বাকিটা দেখা যাক কি হয়। আর এই হচ্ছে একটা লেবু গাছ, অনেক দূরে, মানে ধরে দেখার ইচ্ছা ছিল কিন্তু পারিনি। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন অনেক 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 কচু শাক আছে এইখানে। আর এর পাশেই হচ্ছে আছে, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা আম গাছ, বেশ লম্বা, মানে অনেক বড় একটা আম গাছ। আর পাশে হচ্ছে জাস্ট দুটো কচু শাক গাছ আছে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে একটা আছে, এটা হচ্ছে ওলট কোমল গাছ, এটাও একটা ওষুধি গাছ, এটারও অনেক অনেক গুণাবলী আছে। আমি জাস্ট একটু ধাক্কা দিয়ে দেখছিলাম যে দেখি নড়ে কিনা, মানে গাছটা কিন্তু বেশ অনেক পুরানো মনে হচ্ছে, এই যে দেখেন। আর যেহেতু আমার ভাই এখন গাছে পানি টানি দিবে, সো সব গাছগুলো মাটি দেখবেন শুকনা। আর এর পাশেই হচ্ছে আছে একটা নিম গাছ। নিম গাছের উপকারিতা আর কি বলবো বলেন, কিছু বলার নাই।
আর হচ্ছে ওই যে আকাশ, আচ্ছা একটু পরেই বলি আকাশের প্রশংসা। আর এই হচ্ছে এই গাছটা আমি এই ফার্স্ট টাইম দেখলাম, মানে আমার ছাদে যেই গাছ আছে আমি জানতাম না। কেউ কি বলতে পারেন এটা কি গাছ? এটা হচ্ছে কারি পাতা। তো আমি এটা ফার্স্ট টাইম দেখেছি, মানে এত বড় একটা গাছ আছে। উফ, ওই সেই আকাশ, না তাকানো যাবে না, তোমার দিকে পরে তাকাবো। মানে আমাদের ছাদে যে কারি পাতা গাছ আছে এটা আমি জানতামই না, মানে আজকে আমি ফার্স্ট দেখেছি। যাই হোক, আর এটা হচ্ছে আরেকটা নিম গাছ। এই যে দেখতে পাচ্ছেন কারি পাতা গাছের পাশেই হচ্ছে ওই যে মাথা উঁচু করে নিম গাছ দাঁড়িয়ে আছে। আর এটা হচ্ছে আমার অনেক পছন্দের একটা গাছ, তা হচ্ছে মেহেদি গাছ। মানে মেহেদি গাছ বা মেহেদি পাতা, মেহেদি আমি অনেক পছন্দ করি, অনেক পছন্দ করি। মানে প্রায়ই এই গাছ থেকে মেহেদি আমি নিয়ে থাকি। যাই হোক, এবার আসেন ছাদ বাগানের নতুন অতিথিদের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। এই হচ্ছে সেই ছোট্ট নতুন অতিথি, ওদেরকে রিসেন্টলি আনা হয়েছে। এখানে দেখেন চারটা চারটা করে মুরগি রাখা আছে। এটা হচ্ছে একদম পিওর দেশি মুরগি। এখানে হচ্ছে 6টা খাঁচা, তো প্রত্যেকটা খাঁচায় হচ্ছে 4টা করে আছে, মানে 24টা মুরগি এখানে। আর এগুলোকে আনা হয়েছে মানে মেইনলি এরা হচ্ছে ডিম পাড়ার মুরগি, এরা ডিম দেয়, প্লাস হচ্ছে এরা এই যে দেখেন ডিমে তা দিচ্ছে, মানে ওরা হচ্ছে বাচ্চা ফুটাবে। তো যাই হোক, আর এই যে হচ্ছে পাশে আর একটা খাঁচা, এটাতে হচ্ছে দুটো করে আছে, এখানে টোটাল 6টা আছে। মানে আমাদের এইখানে টোটাল হচ্ছে 30টা দেশি মুরগি আছে। মানে এরা ডেইলি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে অনেক শুকরিয়া, এরা ডেইলি ডিম দিবে বা হচ্ছে এরা তা দিয়ে ডিম মানে বাচ্চা ফুটাবে। তো এখানে হচ্ছে আমার ভাই ক্লিন করছিল আর আমি ভিডিও করছিলাম। তো এরা এত বেশি চিৎকার চেঁচামেচি করার, এরা এত বেশি চঞ্চল, মানে এরা মানে আমি হাত দিচ্ছি বাট ভয় পাচ্ছি, মনে হচ্ছে যে ওরা হাত টেনে ঠোকর দিবে এইরকম, মানে ওরা ঠোকর দেওয়ার জন্য মনে হয় হাঁ করে থাকে। <laughs> এত বেশি চঞ্চল, মানে এত বেশি ছটফট টাইপের ওরা, কি বলবো আর। যাই হোক, তো আমি হচ্ছি জাস্ট দাঁড়িয়ে দেখছিলাম যে কিভাবে ডিমটা বের করে। তো হচ্ছে আমার ভাই যখন আনছিল ও অনেক ঠোকর খেয়েছে, মানে ওর হাতে একদম দাগ হয়ে গেছে। আমার একটু খারাপই লাগছিল। তো যাই হোক, আমি একটু দেখছিলাম যে দেখি ওরা যদি একটু মাইন্ড ডাইভার্ট করা যায়। দেন ফাইনালি একটা ডিম আমার হাতে চলে এসেছে। উফ, মানে এত ভালো লাগছিল, আমি জানি না এই ফিলিংসটা আমি ফার্স্ট টাইম পেয়েছি। মানে মুরগি ডিম পাড়ার সাথে সাথে আমি হাতে নিয়েছি, মানে এটা আমার লাইফে একটা ফার্স্ট এক্সপিরিয়েন্স।
আমি জানি আপনারা অনেকেই এক্সপিরিয়েন্সটা নিয়েছেন, বাট আমার কাছে প্রথম, তো এই জন্য আমার অনেক বেশি মানে খুব ভালো লাগছে আর কি, কী বলবো এটা এক্সপ্রেস করার মতো না। তো আলহামদুলিল্লাহ আজকে 4টা ডিম এনেছি আমরা, এগুলাকে ক্লিন করেছি। আচ্ছা যাই হোক, ডিমের সব কিছু তো বলেই ফেললাম। আর চলেন এবার এখন বসে বসে সুন্দর করে আকাশটা উপভোগ করি। মানে এত সুন্দর আকাশ, এই দেখেন মানে একই আকাশের দুটো রূপ। মানে এই সাইডটা এত মানে আমি একটু হাত দিয়ে দেখাচ্ছিলাম, এই দেখেন একটা বর্ডার, মানে এই সাইডের আলোটা ওই সাইডে যাচ্ছে না, বা ওই সাইডের আলোর কোনো রেশ এই সাইডের আকাশে আসছে না। কি অদ্ভুত না! দেখেন এই সাইডটা পুরো নীল আকাশ, মানে একদম আকাশ নীল, নীল আকাশ যাকে বলে। এত সুন্দর লাগছিল এইদিকে, মানে আমি পুরো আকাশটা একদম ভিডিও করেছি, মানে আমার এত ভালো লাগছিল। আর এত সুন্দর মিষ্টি ঠান্ডা একটা বাতাস ছিল। আর এটা হচ্ছে একদম পড়ন্ত বিকাল যাকে বলে, একদম সন্ধ্যার আগ মুহূর্ত, আকাশটা দেখেই বুঝতে পারছেন। দেখেন এই সাইডটা কি পরিমাণে নীল, আর এই সাইডটা হচ্ছে একদম রক্তিম একটা মানে রেডিশ একটা আকাশ। আমি মনে হচ্ছে আকাশের মনটা অনেক বেশি খারাপ। তা আমার মনে হয়েছিল যে আমি অনেকটা সময় বসে থাকবো, আকাশের দিকে তাকিয়ে থাকবো, আর হচ্ছে এক কাপ চা খাবো, আর সাথে হেমন্তের ওই গানটা, মন আমার বাঁধলো বাসা ব্যথার আকাশে, পাতা ঝরা দিনের মাঝে মেঘলা বাতাসে। গানটা কি কেউ শুনেছেন? শুনে থাকলে জানাবেন। এই গানটা আমার কাছে মনে হচ্ছিল যে এই ওয়েদারের সাথে একদম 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 পারফেক্ট। মনে হচ্ছে আকাশটার মন খারাপ আর আকাশটা ব্যথা পাচ্ছে। সো গানটা কেন জানি মনে পড়ে গেল। যাই হোক, এখন বসে বসে আকাশটা দেখি, চা তো খেতে পারছি না যেহেতু নিয়ে আসিনি, আর হেমন্তের এই গানটা শুনতে থাকি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ভিডিওটা জানাবেন। আর এই দেখেন, এটা হচ্ছে জাস্ট মাগরিবের আজান হয়েছে, এই মুহূর্তটা হচ্ছে এটা। মানে আমার কাছে মনে হচ্ছিল যে আজকে আমি সারাটা রাত বসে আকাশ দেখব, হেমন্তের এই গানটা শুনবো আর চা খাবো, বাট কিছু তো করার নেই। ইনশাল্লাহ কোনো একদিন হয়তো আমি সারা রাত ছাদে বসে আকাশ দেখে পার করে দিব, সাথে থাকবে চা আর হেমন্ত। যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। আর আপনারা সবাই আমাদের ছাদ বাগানের গাছেদের জন্য দোয়া করবেন যেন অনেক ফলন হয় আর আমরা সবাই যেন মিলেমিশে খেতে পারি। আমার নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য মন থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া রইল। আপনারাও আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।